গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কালকে হেয়ার কাট করে এসেছি। আজকে আমাকে কার্তিক ঠাকুরের মতো দেখতে লাগছে। চুলটা ছেড়ে দেওয়ার পরে পুরো পাগল পাগল দেখতে লাগছে। আর কিভাবে বোঝাবো যে আমার হেয়ার কাট একেবারে পছন্দ হয়নি। পুপুরও তাই, অত সুন্দর চুলটাকে কেটে কেটে যে কি বানিয়ে দিয়েছে, কাল থেকেই বলছে দূর বাড়িতে তুমি কেটে ছেটে সাইজ করে দিলে দেখতে ভালো লাগতো। যতই সাজগোজ করি না কেন, যতই ভালো জামা কাপড় কিনি না কেন, হেয়ার কাট যদি ভালো না হয় দেখবেন 7 দিন 10 দিন মন খারাপ থাকে। পুপুর এখন সেরকমই অবস্থা চলছে। তার উপরে 5 দিনের পুজোতে 3 দিনের জামা হয়েছে। কোন দিন কি পরবে, কিভাবে ম্যানেজ করবে না করবে, আরও দুটো জামা কোথা থেকে কিনবে, সেই নিয়ে কথাবার্তা চলছিল। আজকে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খবরের কাগজে তো তাই দেখলাম। ইন্দ্ররও কাজকর্মের চাপ কম রয়েছে, দুপুরে তাড়াতাড়ি খেতে আসবে। আজকে মাছের ঝোল বানাবো। আমার চুলটা একদম ভালো লাগছে না জানেন তো, দেখবেন পুরো সেই কৃষ্ণ ঠাকুরের ফলস চুল, ভালো লাগছে না জানেন তো। তাও তো এখন সেটিং করা রয়েছে, চুলে জলটা লাগুক, কুচকে কুচকে আরও ওপরে উঠে যাবে দেখবেন। আজকে কাটাপোনা মাছ রান্না করব। কাটাপোনা মাছেরই পাতলা করে ঝোল ভালো লাগে। এছাড়া রয়েছে ভোলা মাছ, আর কি মাছ আছে এই মুহূর্তে মনে পড়ছে না। এর আগের দিন গোটা একটা কাতলা মাছ কেটে নিয়ে এসছে। তিনজন মানুষের অতটা মাছ লাগে, সেই কারণে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম। সব পিঠের দিকের মাছ। ইন্দ্র পিঠের দিকের মাছ খেতে চায় না, মানে খাবে খুব একটা ভালোবাসে না। আর পুপু তো খেতেই পারবে না এত কাটা বেছে, ওর জন্য পেটির মাছ করতে হবে। এর মধ্যে রয়েছে পেটির মাছ, পিঠের মাছ পেটির মাছ আলাদা আলাদা করে রেখেছি, তাহলে নিতে সুবিধা হবে। আমার এই দিকের চুলটা তাও ঠিক আছে, কিন্তু এই পাশের চুলটা দেখুন, কোনো কিছুই বোঝা যাচ্ছে না কি কায়দা করেছে না করেছে। চুলটা যতবার দেখছি ততবার মনে হচ্ছে গালে চড় মেরে কতগুলো পয়সা নিয়ে নিল। স্পা করার পরে কিছুই বুঝতে পারছি না। ডিম দই ফেটিয়ে যদি মেখে রাখতাম এর থেকে ভালো একটা এফেক্ট আসতো, তাই না? সে যাই হোক, এখন কেটে ফেলেছি, পয়সা নষ্ট করে এসেছি, এই নিয়ে কচর কচর করে লাভ নেই। কি হলো চুলটা বলুন তো? হ্যাঁ, ভাবছি কি ওই চুল সেটিং করার যে চিরুনিগুলো হয়, ইলেকট্রনিক বলছি, ইলেকট্রিক, সেগুলোর অর্ডার দেবো।
নাহলে হবে না। সাজগোজের মধ্যে চুলের ফ্যাশনটাই তো আসল। এটা যদি ঠিক না থাকে না, যত ভালোই মেকআপ মাখো না কেন, সাজ আর ফুটবে না। এবছর চুলটা যেন বাড়তেই চাইছে না, কেন গো? হ্যাঁ, আগলা ইট ঝুলিয়ে রাখতে হবে। আমার চুল বাড়তে চায় না, বাড়লেও না বোঝা যায় না, এত কোচকানো তো, সেই কারণে। পাশের বাড়ির বাচ্চাটা প্যাঁপু জুতো পরে বেরিয়েছে, আমার ফড়িং এক্ষুনি চিৎকার পারবে। বাচ্চাটা ওর সঙ্গে কথা বলতে আসে, কিন্তু এমন ঘেউ ঘেউ করবে, পোঁ পোঁ করে উল্টো দিকে দৌড়। ওমা, আর পাচ্ছি না, মারাত্মক গরম। বৃষ্টি হওয়ার হলে হয়ে যাক, দুপুরের দিকে হলে বিকেলের দিকে তাও দোকানপাট নিয়ে দোকানিরা বসতে পারবে। সারাদিনের নামে যদি চলতে থাকে না, যারা কিনতে যাবে তাদেরও বিপদ, যারা বেচা কেনা করবে তাদেরও বিপদ। হেয়ার কালার কবে করব পুকুকে জিজ্ঞাসা করি। এই দেখুন, ভাল লাগছে বন্ধু? আপনারা বলবেন না, আরেকবার দেখাই আপনাদের, আমি ঠিক শান্তি পাচ্ছি না। এই দেখুন বন্ধু, ভালো লাগছে? বলবেন? হ্যাঁ, ভালো না লাগলেও সবাই মিলে বলবেন হ্যাঁ ভাল লাগছে, হ্যাঁ ভাল লাগছে, তাহলে আমার মনে যে দুঃখটা হচ্ছে সেটা আর হবে না। ও পাখি, পাখি এসেছে নাকি? দেখেছেন, এখানে টমেটোর ব্যাগটা রয়েছে, একটা টমেটো নিয়ে গিয়ে বাচ্চাটাকে দেখাতে গেল। ওই দেখ, ওই দেখ বাবাই, ফড়িংকে ডাকো। ওই যা, ওই যা, ওই। 5 টুকরো মাছ বের করে রেখেছি, যদি বিকেলের দিকে আমরা স্টেশন মার্কেটে যাই, কেনাকাটা করার পরে কিছু অন্তত মুখে দেবো, তারপরে বাড়ি এসে ভাত খেতে ইচ্ছা করবে কি না করবে, বাসি তরকারি রেখে লাভ নেই। তাই এক টুকরো মাছ এক্সট্রা করে রান্না করছি, যদি রাতে এসে খেতে ইচ্ছা করে তো একটা মাছকে দু অর্ধেক করে আমি আর পুপু খেয়ে নেব। আর আপনারা যারা জানেন না তাদের বলে রাখি, পেঁপে হচ্ছে ইন্দ্রর সবচেয়ে প্রিয় একটা সবজি। মাছ মাংস ডিম যাতেই পেঁপে দিই না কেন সেটাই স্বাস্থ্যকর হয়ে যায়। আর এই কাটাপোনা মাছটা পেঁপে আলু দিয়েই রান্না করব। চলুন। এই বাবা, পেঁপেটা কি ভালো, ভেতরে একটাও দানা নেই। পেঁপে কাটার পরে যে চারিদিকে দানা ছড়িয়ে যায়, গা শিরশির করে।
মনে হয় গায়ের উপরে কেউ নুন ছিটিয়ে দিল। বাইরেটা কি মেঘ করে কালো হয়ে আসলো। আমার রান্না প্রায় শেষের দিকে। আলু পেঁপে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন জল দিয়ে টকবক করে ফোটাবো। মাছও ভেজে তুলে নিয়েছি। আগের দিনের ধনে পাতা কুচিয়ে নিলাম, আজকেও ধনে পাতা এনেছে, দাঁড়ান দেখি। ইন্দ্র সকালে হাঁটতে গেছিল, ফেরার পথে বাজার থেকে কি কি তুলে এনেছে না এনেছে এখনও হাত দিয়ে দেখতে পারলাম না। থোর এনেছে, পুপুর হিমোগ্লোবিনের অভাব রয়েছে, সেই কারণে মাঝে মধ্যেই থোর মোচা এগুলো ঘরে আসছে। বরবটি এনেছে, শাপলা এনেছে। এই শাপলাটাকে ছাড়িয়ে কেটে এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যায়। গুড়গুড় করে মেঘ ডাকছে, হরিণ ভয়ে আমার গায়ের সঙ্গে লেগে শুলো। মামা তুমি ভয় পাও? যদি বেশি পরিমাণে শাপলা ঘরে চলে আসে তাহলে চোকলা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে একটা খবরের কাগজ পেতে এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রাখবেন, অন্তত 7 দিন রেখে খাওয়া যাবে। আর যদি ফুল শুদ্ধ চোকলা না ছাড়িয়ে ফ্রিজে রেখে দেন, শাপলা কিন্তু পচে যাবে। এখানেও কিছুটা শাপলা রইল, এটা আবার আলাদা কৌটোতে রাখবো। যে জিনিস সব সময় পাওয়া যায় না সেগুলোকে হেলাছেদ্দা করা উচিত নয়। এই তো দুর্গাপুজোর আগের একটা মাস শাপলা বাজারে ওঠে, তারপরে হাজার খুঁজলেও পাওয়া যাবে না, তাই একটু যত্ন সহকারেই রাখলাম। ওই শাপলাগুলোকেও তুলতে হবে। এদিকে মাছের ঝোল হয়ে গেছে। এ মা, আলুও তো গলে গেল গো। যেটুকু বৃষ্টি হয়েছে তাতে রাস্তাটা ভিজলো, এর থেকে বেশি কিছু হয়নি। যেমনকার গরম তেমনই রয়েছে। ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি। পপু স্যালাডের জন্য শশা কাটছে। আর দেখিয়ে দিই মাছের ঝোলের কালারটা কেমন আসলো না আসলো। এই হলো পেঁপে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল, আর এখানে থোর বটি। থোর বটিটা কেমন কালো কালো হয়ে গেছে। ইন্দ্র আগে তেল মশলা কম খেত, এখন লবণও কম খায়। সব তরকারি আলা আলা।
এটা নেবো না, বাটি নেবো না।
আমরা কুড়ের কুড়ে তস্য কুড়ে। এই যে একবার গেলাম ওপরের ঘরে, নামবো সেই চা খাওয়ার সময়, সেই জন্য কিচ্ছু যেন নিচের ঘরে না থাকে। ঘর দুয়ার পুরো অন্ধকার হয়ে রইল, দেখেছেন? বাইরেটা এখনো কালো মেঘ করে রয়েছে। যদি বৃষ্টিটা হওয়ার হয় না, মারাত্মক জোরে একটা হবে, কিংবা 3-4 দিন ধরে হবে, সেরকমই তো আশা আছে।
আজ হলো নেক্সট ডে। কত সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে না হয়েছে সেটা জানি না, তবে এখন ঘড়ির কাঁটা 9:30টার ঘরে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আকাশের মেঘ কেটে গেছে। এই বৃষ্টি বেশিক্ষণ হবে না, কিন্তু সকাল সকাল যেরকমই বৃষ্টি নামুক না কেন মানুষের কাজে কর্মের ক্ষতি। সুজাতা বাসন মাজতে আসবে, বৃষ্টি না কমলে ঘরে দাঁড়িয়ে বাসন মাজবে আর আমার ঘরের কাজগুলো আটকে থাকবে। এই তো হলো গল্প। এখনো পর্যন্ত যতগুলো মানুষ রাস্তা দিয়ে গেল সবার মাথায় ছাতা। পুজোর আগে আগে এরকম বৃষ্টি হলে সব কিছুরই ক্ষতি, কিন্তু যা গরম পড়েছিল, বৃষ্টিটা না হলে উপায়ও ছিল না ভাই। চলুন এবারে আমি আমার যেটুকু কাজ ফেলে রেখেছি সেগুলো করে ফেলি। ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে এসেছি, এই জামা কাপড়গুলো গুছিয়ে তুলতে পারলাম না, আবার কাচাকুচি শুরু হয়ে গেছে। যা ভীষণ গরম পড়ছিল, প্রত্যেকটা মানুষ ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছে, এত এত জামা কাপড় পরছে। হাতে কাচার উপায় নেই তো, কোথায় কাচবো? বাথরুমে আছাড়ি পাছাড়ি দিয়ে কাচলে টাইলস যাবে ফেটে, ওই জন্য ওয়াশিং মেশিন ভরসা। চলুন হ্যাঁ, এই কারণে প্রত্যেকটা বাড়িতে একটা করে কলপার থাকা দরকার, বুঝলেন? কিংবা ছোট্ট একটা উঠোন থাকা দরকার, যেটার দুঃখ আমার চিরকাল থেকেই যাবে। অবশ্যই আমাদের সুভাষ গ্রামে যে বাড়িটা রয়েছে, মানে জায়গাটা রয়েছে, সেখানে যদি বাড়ি কখনো করতে পারি, এত বড় উঠোন, এত বড় কলপার, কোনো অসুবিধাই হবে না। ইন্দ্রমনের ইয়েতে গেছে ধান। 3 দিন ধরে ছাদে আসতে পারিনি, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, গাছগুলোতে জল দিতে হবে না, তাই আমি ছাদেও আসিনি। দেখেছেন মাধবীলতা গাছটা, প্রত্যেকটা ডালে ডালে ফুল এসছে। দেখো ইন্দ্র, এই টাইমেই ফোটে মনে হয়। আর আমি সারা গরমকাল জুড়ে দুঃখ করে যাচ্ছি যে মাধবীলতা গাছে ফুল নেই, মাধবীলতা গাছে ফুল নেই। নীল জবা গাছেও একখানা জবা ফুল ফুটেছে। বাবা, এই কটা সিঁড়ি বেয়ে আসতে গিয়ে দেখো জিভ ঠিপ বেরিয়ে যাচ্ছে। চলুন, কেউ বলবে এটা শরতের আকাশ? পেজা তুলোর মতন মেঘ কোথায়? চারপাশ কালো হয়ে রয়েছে। ইন্দ্র বলছিল আজকে পুঁইশাক কাটো, দেখি একটু পরে আসবো, নাহলে এই পাতাগুলো না কেমন ফুটো ফুটো হয়ে যাচ্ছে। আর শশা, বাবারে, শ্যামবাজারের শশা বাবু, শশা গাছে ফুল এসছে। সবকটা ফুল থেকেই যদি ফল হয়, এরকম ঝুলে ঝুলে থাকবে, দেখতে দারুণ লাগবে।
এই হলো ছাদ বাগানের পুঁই শাক। ও, ওই বেগুনটাও কেটে নি, পুঁই শাকের মধ্যে বেগুনটা চলে যাবে, তাই না? আর বেশি দিন রাখা যাবে না। এই গাছের বেগুন বেশি বড় হয় না জানেন। চলেন, বেগুনটাও কেটে নিয়ে এসেছি। হ্যাঁ, না না, আর কাটলে কি হবে, পাড়ার লোককে ডেকে খাওয়াবো নাকি? এই কটাই আমাদের হয়ে বেশি। চলো।